Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এখন ঘড়িতে বাজে ওই দুপুর সাড়ে বারোটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি।
খাচ্ছ? কি খাচ্ছ?
আর আমি খাচ্ছিলাম মোসাম্বি লেবু, আর তা দেখে সোনাই চলে এসছে, ওকেও দিতে হবে।
টক টক খাচ্ছ।
তো ওকে সাধারণত আমি মোসাম্বি লেবু এর আগে একবার মাত্র দিয়েছিলাম, তো সেটা টক লেগেছিলো, তারপর থেকে ওকে আর দিইনি। তো আজকে দেখছি যে এইভাবে দিয়েছি, বেশ পছন্দ করছে। আর এখন তো যেহেতু দাঁত উঠেছে বলে সব কিছুই কামড়াতে ইচ্ছে করে, তো সেই জন্য হাতে কোনো কিছু দিয়ে দিলে ও সেটা কিন্তু বেশ ভালোভাবেই নিজে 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 খাওয়ার চেষ্টা করে। তার এই যে লেবু কী খাচ্ছে জানি না, কিন্তু কামড়ে যাচ্ছে কিন্তু সমানে।
কি করেছিস হাতটা? কি কি খাচ্ছিস?
আর বাইরে আকাশের অবস্থা দেখুন, সকাল থেকে কিন্তু বৃষ্টি পড়েই চলেছে, আকাশ একদম মেঘলা, আর তার সাথে হাওয়াও দিচ্ছে, আর এই বৃষ্টির জল কিন্তু ছিটে লেগে ঘরের ভেতরে আসছে। তো এখন সোনাইয়ের দুপুরের খাবারটা বানাবো। আর বাইরে বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম আজকে সোনাইকে ডালে চালে খিচুড়ি বানিয়ে দিই। তো বাড়িতে গোবিন্দভোগ চাল ছিল, তো এই এক চামচ মতন গোবিন্দভোগ চাল নিয়েছি আর এক চামচ মতন মুগ ডাল নিলাম। এরপর দুটো ভালো করে ধুয়ে নেব। আর সোনাইকে কিন্তু এখন আমি বাটার দিচ্ছি না, ওকে এখন ঘি দিই, আর ওর জন্য আলাদা করেই ঘিটা রাখি। তো আমাদের জন্য যে ঘিটা আনা হয় সেটা আলাদা থাকে, আর ওরটাও কিন্তু আলাদা থাকে, ওরটা শুধু ওর খাবার দাবারই ব্যবহার করা হয়। তো এরপর অল্প একটু ঘি দিয়ে দিলাম এখানে, তারপরে এই ডাল আর চালটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটুখানি নেড়ে নেব। আর এরপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জিরে গুঁড়ো। তো আজকে খিচুড়িটায় কোনো রকম সবজি আমি দিচ্ছি না, তো আজকে এমনি নর্মালি শুধু ডাল চাল দিয়ে বানিয়ে দেবো। তো তারপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, আর এরপর দিয়ে দিচ্ছি এক চিমটি সন্দক লবণ। আর এরপর পরিমাপ মতো জল দিয়ে তারপর একটু নেড়ে নিয়ে প্রেশার কুকারে পাঁচ থেকে ছটা সিটি পড়তে দেব। আর সোনাইকে আজকে খিচুড়ির সাথে দেবো হচ্ছে কুমড়ো ভাজা। তো সেই জন্য এখানে অল্প পরিমাণে তেল দিলাম, আর দুটো কুমড়োতে আমি অল্প পরিমাণে হলুদ আর এক চিমটিরও কম সন্দক লবণ মিশিয়ে তারপরে ভেজে দিচ্ছি। তো এটা আমি ভালো করে আগে ভেজে নেব। ভাজার পরেও কিন্তু আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কুমড়োগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একটা মাত্র সিটি দিয়ে নিয়েছিলাম, তাতেই কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো থালায় এবার কুমড়োটা আগে দিয়ে নিলাম, আর তারপর হচ্ছে খিচুড়িটা দিয়ে দিচ্ছি। খিচুড়িটা যেহেতু গরম আছে তো একটু ছড়িয়ে দেবো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়।
আর এরপর ওপর থেকে কিন্তু একদম সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি, যেহেতু উষ্ণই ওকে খাওয়াবো তো সেজন্য খেতে ভালো লাগবে, টেস্টও লাগবে, তো সেজন্য একদম এক ফোঁটা কিন্তু ঘি দিয়ে নিলাম। আর এই যে সোনাইয়ের দুপুরের খাবার কিন্তু তৈরি। আর আজকে ভাবছি একটু পুজোর কেনাকাটা করতে যাব, তো এখন অবধি কিছুই কেনাকাটা হয়নি। তো বাইরে তো বৃষ্টি পড়ছে, যদি বৃষ্টি থামে তবেই আজকে যাওয়া হবে, তো দেখা যাক। আর এই বৃষ্টির মধ্যেই আমার তিনটে পার্সেল চলে এসেছে। তো অনলাইনে কুর্তি অর্ডার করেছিলাম, তো এইবার পুজোয় ভেবেছিলাম শাড়ি নেব না, কারণ সোনাইকে নিয়ে বেরোবো তো শাড়ি পরে অসুবিধাই হবে, তো যাতে কমফোর্টেবলভাবে বেরোতে পারি আর সেই জন্যই ভেবেছিলাম এবার কুর্তি নেবো। তো মাকে বলেছিলাম যে আমি কুর্তিই নেবো এবার পুজোয়, তো অনলাইনে অর্ডার করেছিলাম, সেগুলোই আজ দিয়ে ডেলিভারি হলো। তো তোমাদের সাথে শেয়ার করছি, দেখুন কেমন হয়েছে। তো এটা একটা থ্রি পিসের সেট আছে, একটা আলিয়া কাট কুর্তি নিয়েছি। তো দেখো কালারটা ভীষণ সুন্দর, ফোনে কতটা কি বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু সামনে থেকে কিন্তু ভীষণ সুন্দর কালারটা। আর এই থ্রি পিসের সেটটা কিন্তু কটনের ওপর আছে। আর আমি কি জিনিস দেখাবো, সোনাই সমানে টেনেই চলেছে। আর এটা কিন্তু ভীষণ ভালো হয়েছে, অনেকটা ঘের রয়েছে। আর এটা কিন্তু ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বেশ নরম আর সুন্দর জড়ি দিয়ে কাজ করা রয়েছে ওড়নার বর্ডার লাইনে। আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটারও নিচের দিকে কিন্তু এরকম কাজ করা রয়েছে। আর এই যে পুরো সেটটা কিন্তু দেখতে ঠিক এরকম। তো পুজোর সময় যখন পরবো তো অবশ্যই ভিডিও বা ছবি আপলোড করব। তো এটা হচ্ছে একটা শর্ট কুর্তি, তো এটাও কিন্তু কটনের উপরেই রয়েছে। কটনের উপরে কিন্তু এমব্রয়ডারি করা রয়েছে, হাতার বর্ডারও এমব্রয়ডারি করা রয়েছে, আর কুর্তিটার মাঝখানটাতেও কিন্তু এমব্রয়ডারি করা। তো এটাও কিন্তু ভীষণ ভালো হয়েছে। আর কুর্তিটা দেখতে কিন্তু ঠিক এরকম লাগছে, আর ব্ল্যাকটা কিন্তু একদম জেড ব্ল্যাক, এখানে কিন্তু বোঝা যাচ্ছে না। আর তো চলো একদম লাস্ট পার্সেলটা এবার খুলি। এটাও কিন্তু একটা কুর্তি রয়েছে, এটাও শর্ট কুর্তি, কটনের উপরেই রয়েছে। তো এটা হোয়াইটের উপরে প্রিন্টেড রয়েছে। তো আমি এবার পূজায় যেগুলো নিয়েছি সিম্পলের উপরেই নিয়েছি, সিম্পল অ্যান্ড সোবার। তো চলো দেখা যাক। আর এই যে কুর্তিটা দেখতে কিন্তু এরকম। আর সন্ধেবেলা কিন্তু বৃষ্টি কমে গেছে, আর আমরা চলে এসেছি শ্রীরামপুর মার্কেটে। তো প্রথমে যাচ্ছি হচ্ছে শ্রীনিকেতনে, মামনির শাড়ি কিনবে। তো আমাদের বাড়ি থেকে প্রত্যেকবার হচ্ছে জামা কাপড় কিনে পাঠায়, তো এইবার মা বললো যে তোরা তোদের পছন্দ মতন ওখান থেকেই নিয়ে নে। তো ভাবলাম তো চলো তাহলে এখান থেকে শ্রীনিকেতন থেকেই মামনির শাড়িটা নিয়ে নেওয়া যাক। আমি তো আমার সব কুর্তি অনলাইন অর্ডার করেই নিয়েছি, তো আমার ওগুলো হয়ে গেছে। তো ও এখনও ওর দেওয়াটা বাকি রয়েছে, তো ওকেও বলেছি আমি কুর্তি নেবো। তো দেখা যাক শ্রীনিকেতনে যদি কিছু পছন্দ হয় শাড়ি তো নিয়ে নেবো, কারণ শাড়ি আমার পরতে ভীষণ ভালো লাগে। কিন্তু এখন যেহেতু পুজোর সময় ওকে নিয়ে বেরোনো, তো শাড়ি পরে একটু প্রবলেম হতে পারে, তো সেই জন্যই শাড়ি নিতে চাইছিলাম না। তো দেখা যাক যদি পছন্দ হয় কিছু নিয়ে নেব। তো এখন আমরা চলে এসেছি শ্রীনিকেতনে।
আর এই যে এদিকে মামুনি মামুনির শাড়িটা দেখছে, কোনটা পছন্দ হয় দেখছে এখানে। তো অনেকগুলো দেখেছে, তো ডিসাইড করতে পারছে না। আমাকে বললো তুই দেখ তোর কোনটা ভালো লাগছে। তো আমিও দেখছিলাম যে কোনটা ভালো লাগছে। তো অনেকগুলো শাড়ি দেখা হয়েছে। আর এদিকে হচ্ছে সোনাই ওর বাবার কোলে রয়েছে। তো এখান থেকেই মামনিরটা, বাপিরটা, ওরটা সবারটাই নিয়ে নেব। তো এখানে দেখা চলছে, এখনও এখনও আমরা সিলেক্ট করতে পারিনি যে কোনটা নেব। তো এখানে আমাদের এই দুটো শাড়ি পছন্দ করেছে মামুনি, এর মধ্যে একটা নেওয়া হবে। ওপরেরটা রয়েছে মালবেরি সিল্ক। তো এই কালারটা কিন্তু এখানে একদম বোঝা যাচ্ছে না, কালারটা কিন্তু ঠিক কীরকম বলবো, এটা একদম মেরুনও নয়, আবার মানে রিফ্লেক্ট করছে কালারটা, মেরুনের উপরে পার্পেলের উপরে বেশ সুন্দর কালারটা রিফ্লেক্ট করছে ফটোতে, কিন্তু মানে ভিডিওতে ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা কিন্তু ভীষণ সুন্দর একটা মিষ্টি কালার। তো আমরা বললাম যে শাড়িটা দেখাতে খুলে যে কেমন ব্লাউজ পিসটা কীরকম বা বডিটা কেমন দেখালো। আর সেকেন্ড হচ্ছে এটা হচ্ছে ফ্যান্সি রয়েছে, ফ্যান্সি শাড়ি, তো এটাও দেখা হচ্ছিলো। তো দুটোর মধ্যে একটা আমরা সিলেক্ট করেছি, তো কোনটা সিলেক্ট করেছি সেটা বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। আর এরপর এখানে বাপির শার্ট দেখা হচ্ছিল, শার্ট আর প্যান্টের পিস নেবে, তো সেটাই পছন্দ করা চলছিল এখানে। আর শাড়ি নেবো না নেবো না করে কিন্তু আমারও একটা শাড়ি নেওয়াই হয়ে গেছে। ভেবেছিলাম ওর থেকে এবার পুজোয় কুর্তি নেব, কিন্তু এখানে এসে একটা শাড়ি পছন্দ হয়ে গেল। তো বললো যে ঠিক আছে পছন্দ হয়েছে যখন শাড়িই নাও। তো মামুনিও বলছিলো যে আমিও শাড়ি নেবো না এবার, কেন কি আমার অনেক শাড়ি হয়ে গেছে। কিন্তু ও ধরে বেঁধে ও বললো না তোমাকেও একটা শাড়ি নিতে হবে। তো মামুনি আরেকটা শাড়ি নিয়েছে, কিন্তু তখন আর সেটা ভিডিও করা হয়নি কারণ সোনাই কাঁদছিল। তো সেগুলো আপনাদের সাথে বাড়িতে গিয়ে শেয়ার করব। তো এখানে বাপির প্যান্টের পিসটা আমরা দেখছি। তো সেটা হয়ে যাওয়ার পর আমরা চলে গেছিলাম বিলিং কাউন্টারে। তো আমাদের মোটামুটি এখান থেকে কেনাকাটা হয়ে গেছে। সোনাইয়ের জামাটা এখান থেকে নিয়ে নিই, সোনাইয়ের জামাটা বাজার কলকাতা থেকে নেব। আর এরপর শ্রীনিকেতন থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম এই ফুচকার দোকানে। এখান থেকে ফুচকা খেয়ে তারপর গেছিলাম বাজার কলকাতায়, কারণ পাশাপাশি রয়েছে দুটো, ওই পাঁচ মিনিটের ডিস্টেন্স। তো এরপরে একদম চলে এসেছিলাম কিডস সেকশানে। এখানে সোনাইয়ের জামা দেখছিলাম, মানে মা যেটা সোনাইকে দেবে। আর এখানে এসে এই জামাটা আমার এত পছন্দ হয়েছিল সোনাইয়ের জন্য, তো এটাই নেব বলে ঠিক করেছিলাম। তো তারপরে ও বললো যে না এটা নিও না, ওর গরম লাগতে পারে, আর এরকম জামা যেহেতু ওর অনেকগুলো রয়েছে, আর অন্নপ্রাশনের জামাটাই রয়েছে এর থেকেও বেশি ঘের, কিন্তু সেটা তো ওর পরে শুধু ফটোশ্যুটই করেছে আর পরতেই পারেনি গরমের জন্য। তো সেটাও ভাবছি পুজোতে একদিন পরাবো। তো তারপর ওই জামাটা নিলাম না, এখান থেকে অন্য একটা জামা সিলেক্ট করেছি। তো পছন্দ ছিল আমার ওটাই, বারবার ওটার দিকে চোখ যাচ্ছিলো, ওটাই নেবো বলে ঠিক করছিলাম। তো তারপর যখন বললো যে ঠিক আছে থাক অন্যই একটা নেব, তো এদিকে পর আমাদের কেনাকাটা হয়ে গেছে। আর এদিকে খিদে পেয়ে গেছিলো বলে মদন রেস্টুরেন্ট থেকে আমরা ফিশ ফিঙ্গার আর ফিশ চপ অর্ডার করেছিলাম।
ফিশ ফ্রাই নেওয়ার কথা ছিল, কিন্তু তখন ওটা অলরেডি শেষ হয়ে গেছে বলে আমরা পাইনি, তো সেটা পার্সেল করে নিয়েছি, বাড়িতে গিয়ে খাবো। আর তারপর আমরা চলে এসেছি শ্রীলেদার্সে, এখানে বাপির জন্য জুতো দেখছি। আর পুজোর সময় শ্রীলেদার্সে তো জানিনি কি পরিমাণ ভিড় হয়, আজও তেমন প্রচণ্ড ভিড় রয়েছে।
আমাদের কেনাকাটা কিন্তু হয়ে গেছে, এরপর বাড়িতে যাবো। আর খুব খিদেও পেয়ে গেছে। আর মদন রেস্টুরেন্ট থেকে এই পার্সেল করে নিয়েছিলাম ফিশ ফিঙ্গার আর ফিশ চপ। তো বাড়ি এসে আগে খেয়ে নিলাম, কারণ বাইরে সেরকম কিছুই খাওয়া হয়নি ফুচকা ছাড়া। আর কি কি শাড়ি নেওয়া হলো সেটা দেখাচ্ছি। মামুনি কিন্তু এই শাড়িটা সিলেক্ট করেছে, এটা হলো মালবেরি সিল্ক। তো এটা মামুনিকে আমাদের বাড়ির তরফ থেকে দেওয়া হলো। আর কালারটা আগেই বললাম, এখানে কিন্তু বোঝা যাচ্ছে না, ভীষণ সুন্দর একটা ডুয়াল টোনের ওপরে একটা মিষ্টি কালারের একটা পার্পেলের সাথে একটু মেরুনের দিয়ে, মানে সুন্দর কালারটা। আর এই জামাটা হচ্ছে সোনাইয়ের জন্য আমরা নিয়েছি, এই জামাটাও ভীষণ সুন্দর আর সোনাইয়ের কিন্তু ভীষণ পছন্দ হয়েছে।
আর সোনাইয়ের কিন্তু এখনও অনেক জামা হওয়া বাকি রয়েছে, ওর দাদু দেবে, তারপর বাবা দেবে। আর বাপির জন্য এই প্যান্টের পিসটা নেওয়া হয়েছে আর এই জামাটা নেওয়া হয়েছে। আর শ্রীনিকেতন থেকে মামুনি যে আরেকটা শাড়ি কিনেছে সেটা হচ্ছে এইটা, এটা ও দিয়েছে পুজোতে, একদম ফিরোজা কালারের উপরে আছে, সিলভার দিয়ে, ভীষণ সুন্দর। আর পুরো বডিতে ওরকম ছোট্ট ফুলের যেরকম রয়েছে, ফুলের ছোটো ছোটো ডিজাইন করা রয়েছে। আর এটা হচ্ছে আঁচলের পোর্শন, আঁচলটা ভীষণ সুন্দর। আর এইটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসেও কিন্তু ছোট ছোট বুটি করা রয়েছে, মানে ছোট ছোট ফুল করা রয়েছে। খুব সুন্দর কিন্তু শাড়িটা, আর কালারটাও ভীষণ সুন্দর। তো এটা হলো মামুনির আরেকটা পুজোর শাড়ি। আর আমি এই শাড়িটা নিয়েছি পুজোতে, এটা বালুচুরি রয়েছে। আর এই কালারটা এত সুন্দর, এই কালারটাও কিন্তু ফোনে ঠিক বোঝা যাচ্ছে না। আমি যে চুড়িদারটা নিয়েছি, মানে থ্রি পিসের যে সেটটা নিয়েছি, তো সেটার মতনই কিন্তু সেম কালার এটা। তো ভীষণ সুন্দর, অল ওভার বডিতে কিন্তু এরকম কাজ করা রয়েছে। আর আঁচলটা তো দেখলেনই, ভীষণ গর্জিয়াস আর ভীষণ সুন্দর। আর ব্লাউজ পিসটা সিম্পলের উপর আছে, আর হাতের বর্ডারের কাছে শুধু কাজ করা রয়েছে। তো অল ওভার শাড়িটা এরকম যাচ্ছে। আর এটা রয়েছে আঁচলের পোর্শনটা, আর এটা কিন্তু মানে পার্পল কালারের উপরের সাথে কিন্তু ফিরোজা দিয়ে রয়েছে। কালার কম্বিনেশনটা কিন্তু ভীষণ সুন্দর। আর এরকম কালারের শাড়ি আমার ওয়ার্ড্রোবে ছিল না, তো আমার ইচ্ছা ছিল এরকম একটা শাড়ি নেওয়ার। তো চলুন এরপর দেখি সোনাইয়ের পুজোয় কটা জামা হলো এখন অবধি। তো এটা তো বললামই যে আমার মানে মা বাবা দিয়েছে সোনাইকে এটা, এটা কিন্তু কটনের উপর আছে। তো এটা তো আগেই দেখলেন, ভীষণ সুন্দর কিন্তু এটা। আর সেকেন্ড এই জামাটা কিন্তু ওর পিপি ওকে দিয়েছে, এই জামাটাও বেশ সুন্দর, এটা অনেকটা বড় রয়েছে, তো এটা একটু আর একটু বড় হলে তখনও পরতে পারবে। আর এই যে জামাটা হচ্ছে ঠিক এরকম। আর এই কালারটা এটারও কিন্তু বোঝা যাচ্ছে না, এটা কিন্তু একদম ডার্ক পার্পল কালার রয়েছে, আর হোয়াইট দিয়ে বেশ ভালো কালার কম্বিনেশন। আর থার্ড এই জামাটা সোনাইকে দিয়েছে ওর জেঠি ঠাম্মি, এই জামাটাও বেশ সুন্দর, এটাও কিন্তু কটনের মধ্যে রয়েছে। আর এটার সাথে রয়েছে একটা প্যান্ট।
আর এই চার নম্বর জামাটা সোনাইকে দিয়েছে ওর পিসি ঠাম্মি। তো এই জামাটাও কিন্তু ভীষণ সুন্দর, এটা একটু অফ হোয়াইটের ওপর আছে, অফ হোয়াইটও ঠিক নয়, একটু অন্য ধরনের কালারটা বেশ সুন্দর। তো এই ছিল সোনাইয়ের এখন অবধি পুজোর কেনাকাটা। এখনও তো আরও অনেক জামা হওয়া ওর বাকি রয়েছে, ওরই এবার পুজোর বাজার। তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।